Welcome back to my channel Chumki family. নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার মধ্যে আমরা সত্যনারায়ণ দিচ্ছি। তো দেখতেই পেয়ে পাচ্ছ যে আমরা গুরু পূর্ণিমাতে সব রেডি করে নিয়েছি। তো এখন আমরা হচ্ছে পাঁচালি পরব, তারপরে হচ্ছে একটু কীর্তন করব, তারপরে আমাদের সত্যনারায়ণ শেষ, মানে ঘরোয়াভাবে সত্যনারায়ণ পুজোটা দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মানে যা আর আমি দুজন, আমরা দুজন মিলেই করলাম। তো যায়ে পাঁচালিটা পড়বে, আমি পরব না, আমি রেডি টেডি করে দিয়েছি। তো এবার যা সব আর যা যা করণীয় করছে। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আবারও নিয়ে চলে আসলাম টিপসের ভিডিও বন্ধুরা। তো তোমরা তো আমার টিপসগুলো দেখে ভালো পাচ্ছ, তার জন্য তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম টিপসের ভিডিও। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো যদি স্কিপ করে দেখো তাহলে ভালো খারাপ কিছুই বুঝতে পাবো না, কিন্তু যদি না টেনে দেখো তাহলে ভালো লাগবে, তো আশা রাখছি আর কি। তো সবাই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করো, তারপর শেষ হলে একটা কমেন্ট করে দিয়ে যেও, ঠিক আছে বন্ধুরা? তো যদি ভালো লাগে করবে, না ভালো লাগলে আর কি করব বলো। আর নতুন যারা বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি এখানে লিপস্টিক, তারপরে পাউডার, তারপরে বোরোলিন নিয়ে নিচ্ছি। তো এগুলো দিয়ে কি করব তোমরা ভাবছো, তো এগুলো দিয়ে আমি কি করব, তো দেখতে থাকো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। তো আমরা মানে লিপস্টিক ছাড়া আমাদের কোথাও যাওয়ার সময় আমাদের সাজু সাজুগুজু কমপ্লিট হয় না, তাই তো বন্ধুরা? তো দেখা যায় আমরা অনেক জায়গাতে গেলে নাকি মানে খাবার খেতে যাই, তখন লিপস্টিকটা মুছে যায়, তখন আমরা কি করি মানে খেয়ে খেয়ে নিই আর কি। তো লিপস্টিকটা যাতে আমরা না খেয়ে নিই তার জন্য আমরা কি করব, তো তোমাদেরকে একটা টিপস, ছোট্ট একটা টিপস দিচ্ছি, টিপসটা ফলো করবে তাহলে দেখবে কখনো লিপস্টিক আর পেটে যাবে না, ঠিক আছে? আমি যেভাবে করছি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরাও এইভাবে করবে। তো আমার দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা ভালোভাবে দেখো, দেখলে বুঝতে পারবে। তো লিপস্টিকটা আগে ঠোঁটে অ্যাপ্লাই মানে দিয়ে দেবে, তারপর এভাবে করে একটু পাউডার দিয়ে চেপে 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 দিয়ে দেবে, ডলা দিয়ে দেবে। তারপর দেখবে এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পাউডারটা দিয়ে দিয়েছি। তো হাতের মধ্যে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠোঁটের মধ্যে দিয়ে তো আর ভিডিওটা করতে পারবো না, তার জন্য হাতের মধ্যে দিয়েই দেখাচ্ছি। তারপর দেখো এইভাবে করে মুছে নেবে পাউডার দিয়ে, তাহলে তোমাদের মেকআপ আর নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক ঘষাঘষি করলাম, এটা কিন্তু আর উঠলো না লিপস্টিকটা, দেখেছো খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো অত দেখো আমি সুন্দরভাবে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো এভাবে করে যদি লিপস্টিক দিয়ে বিয়ে বাড়ি খেতে যাও তাহলে বিয়ে বাড়িতে বিয়ের খানায় খাওয়া দাওয়াই করতে হবে, লিপস্টিক কিন্তু আর খেতে হবে না, ঠিক আছে? তো তার জন্য তোমাদের সঙ্গে আমি এই টিপসটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো আশা করি টিপসটা ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, ঠিক আছে? তো চলো পরবর্তী টিপসে চলে যাওয়া যাক। তো আমরা তো সবসময় এরকমভাবে হচ্ছে লিপস্টিক ইউজ করি। তারপর বাড়িতে যখন অনুষ্ঠানে যাই লিপস্টিকটা দিয়ে যাই, যখন বাড়িতে আসি তখন কিন্তু লিপস্টিকটা তোলার প্রয়োজন হয়। তখন কিন্তু তোমার হচ্ছে লিপস্টিক কীভাবে তুলবো, সাবান নেই, ফেস ওয়াশ নেই, অনেক কিছু টিস্যু পেপার এই সেই দিয়ে অনেক ডলাডলি করি, ঘষাঘষি করি, তাও কিন্তু অনেক সময় উঠতে চায় না, ঠিক আছে? খাওয়ার সময় কিন্তু পেটে চলে যায়, কিন্তু ওঠানোর সময় মানে অনেকটা কষ্ট হয়। তো তার জন্য আজকে আরেকটা ভিডিও শেয়ার করছি আর আরেকটা টিপস শেয়ার করছি, সেই টিপসটাও তোমরা ফলো করে নাও, ঠিক আছে? তো চলো এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখতে পেয়েছিলে আমি তো বোরোলিনের ডিব্বিটা নিয়ে নিয়েছিলাম। বোরোলিন থাকুক বা বেসলিন থাকুক, তোমাদের ঘরে যেটাই থাকে ওইটা নিয়ে নেবে। ওইটা নিয়ে আমার মতো দেখো আমি কিভাবে এটাকে তুলছি। তো দেখতেই পাচ্ছ আমি বোরোলিন নিয়ে নিয়েছি হাতের মধ্যে। তো সেটা দিয়ে আমি কিভাবে কি করছি না করছি সেটাই দেখতে থাকো, ঠিক আছে? তো বোরোলিনটা দিয়ে কিন্তু আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি কি করছি তোমরা শুধু ভিডিওটার দিকে ফলো রাখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো বোরোলিন থাকুক আর বেসলিন থাকুক, হাতের যেটাই থাকুক, তো তোমাদের স্কিনেরও আর কোনো ক্ষতি হবে না এগুলো দিলে। তো এই যে দেখো আমরা তোলার সময় যদি এভাবে করে বেসলিনটা আমরা লাগিয়ে দিই বা বোরলিংটা লাগিয়ে দিই, তাহলে কিন্তু হচ্ছে কি হবে বলো তো, তারপরে এভাবে করে যদি ঘষাঘষি করো, ঘষাঘষি করতে থাকো, একদমই মানে মুখে লাগিয়ে যদি একটু ডলাডলি করো তাহলে দেখবে নিমেষেই তোমার লিপস্টিকটা উঠে গেছে, ঠিক আছে? তো এই যে দেখো আমি কিন্তু তুলে ফেলছি, বেশিক্ষণ কিন্তু ডলা দিতে হয়নি। তো এবার একটা কাপড় বা টিস্যু পেপার দিয়ে যদি মুছে নাও একদম পরিষ্কার হয়ে যাবে তোমার ঠোঁটের লিপস্টিক, ঠিক আছে? তো এটা হলো আরেকটা টিপস। তো আশা করি টিপসগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করবে, লাইক দেবে, কমেন্ট করবে সুন্দর দেখে একটা, ঠিক আছে? তো চলো এবার আমি পরবর্তী টিপসে চলে যাব। তো বেশি বক বক করছি না তোমাদের সঙ্গে, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য ছোট ছোট করে আমি কিন্তু ভিডিওগুলো করছি, ঠিক আছে? তো তারপর দেখো আমি তেজপাতা নিয়ে নিয়েছি, আরেকটা টিপস করব। তো সেই টিপসটা হলো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি তেজপাতাগুলোকে ছিঁড়ে টুকরো করে নিচ্ছি। তো এগুলো দিয়ে কি করব, এগুলো দিয়ে কি টিপস বানাবো তো সেটা ভাবছো তো? তো বন্ধুরা সেটা দিয়ে আমি কি করব দেখো তোমরা। এগুলো দিয়ে হচ্ছে তুমি যদি মানে তেজপাতা যদি তোমার হচ্ছে গুঁড়ো করে বা তুমি যদি এই তেজপাতাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে তারপর যদি ঘরের চারপাশে ছিঁড়ে ফেলে রাখো বা যে কোনোগুলোর মধ্যে বেশি পোকামাকড় আসে ওইগুলোর মধ্যে দিয়ে রাখো, তাহলে তোমার ঘরে তেলা পোকা বলো আর যে কোনো পোকামাকড় বলো কিছুই কিন্তু তোমার ঘরের মধ্যে আসতে পারবে না। ঘরের চারপাশে যদি এভাবে ফেলে রাখো রাত্রিবেলা, দিনের বেলাতে কিন্তু তোমার একটা পোকামাকড়ও আর আসবে না, রাতের বেলা তো আসবেই না। তো সকালবেলা তোমরা ঝাড়ু দিয়ে কিন্তু এগুলো ফেলে দিতে পারবে। তো আর যদি গুঁড়ো করে দিয়ে রাখো, আর যদি এভাবে করে দিয়ে রাখো তাও ভালো, টুকিয়ে ফেলে দিতে পারবে খুঁজে খুঁজে, ঠিক আছে? তো এই হলো আরেকটা টিপস। তো আশা করছি এই টিপসটাও তোমাদের ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা নিজেরা ব্যবহার করে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমি যেভাবে করি সেইভাবে তোমাদেরকে এই টিপসগুলো দিয়ে থাকি। তো তোমরা বলছো তোমাদের ভালো লাগে, তার জন্য কিন্তু আমি এই টিপসের ভিডিওগুলো করছি, ঠিক আছে? ঘরের মধ্যে যা যা প্রয়োজনীয় টিপস আছে সেগুলোই আমি তোমাদেরকে শেয়ার করছি। তারপরে দেখতেই পাচ্ছ আরেকটা টিপসে আমি চলে আসলাম। তো সেই টিপসটা হলো কি নিয়ে, এটা এটা কি তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা? এটা কি বলো তো, এটা কি? এটা হলো লেবু, ঠিক আছে? তো অনেক সময় দোকান থেকে যখন আমাদের লেবু কিনে আনে তখন দেখা যায় রস হয় না। তো তখন আমরা কি করব? তখন তো আর আমাদের কিচ্ছু করার নেই। রস যখন হয় না আমরা অন্য লেবু কিনে নিয়ে চলে আসি। তো অন্য লেবু না এনে আমরা এগুলোকে আমরা কি করব, খাওয়ার আগে যখন আমরা কাটবো তখন এক দু মিনিট আগে আমরা যদি একটু কুসুম গরম জলের মধ্যে এই লেবুটাকে চুবিয়ে রেখে দিই তাহলে কিন্তু এটা থেকে খুব সুন্দর রস বের হবে। তো সেটা তোমরা করে নিজেরা করে তারপর আমাকে বলবে, ঠিক আছে? আমি আর করে দেখালাম না, আমি এইভাবে জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। আমি যখন খাবো তখন এটাকে আমি কেটে নেব, মানে হালকা কুসুম জলের মধ্যে দেবে তাহলেই হবে, ঠিক আছে? আশা করছি টিপসটা ভালো লেগেছে। তো চলো এবার আমরা চলে যাব পরবর্তী টিপসে। তো দেখতেই পাচ্ছ আমার লেবুটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি, এটা দিয়ে রাত্রিবেলা আমরা ভাত খাবো। তো লেবুটা এখন গরমের দিন যেহেতু সবসময়ই লাগে, তাই না? তো চলো এবার আমরা যাচ্ছি পরবর্তী টিপসের ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমি এখানে লতি নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আবার কিসের টিপস করব। তো চলো বন্ধুরা, অনেক সময় আমরা লতি কাটতে অনেক দেরি হয়, তাই তো? কারণ এগুলো চিকন চিকন ছোটো ছোটো, এগুলোকে কাটতে অনেকটা সময় লাগে। তো আমরা যেহেতু মানে এখন আমাদের কাছে সময় নেই, তো আমরা এখন বাচ্চা কাচ্চা নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয়, তার জন্য আমাদের হাতে সময় একদমই কম। যত সময় কম লাগিয়ে আমরা কাজ করতে পারি ততটাই আমাদের মানে কি বলবো আমাদের সময় এখন হচ্ছে মূল্যবান সময়, একটুকু ছাড়া যায় না, কারণ আমরা যা পাগল হয়ে গেছি ইউটিউব নিয়ে, বাবারে বাবা, এক মিনিট যদি ইউটিউব ছাড়া থাকি তাহলে মনে হয় আমরা দম বন্ধ হয়ে মরে যাব, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে, তাই তো বন্ধুরা নাকি বলো? তো দেখতেই পাচ্ছ আমি একটা স্টিলই নিয়ে নিয়েছি। তো স্টিলইটা দিয়ে দেখতে পাচ্ছ আমি কিভাবে ঘষে ঘষে আমি কিন্তু লতির চামড়াগুলো তুলে নিচ্ছি। তো এভাবে করে যদি তোমরা লতি কাটো তাহলে কিন্তু তোমাদের লতি কাটাটা একদমই সহজ হবে, একদমই তাড়াতাড়ি করে হয়ে যাবে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খেয়েও নিতে পারবে, ঠিক আছে? তো আশা করছি টিপসটা ভালো লাগলো তোমাদের। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে এক হাতে এক হাতে করছি, তো তার জন্য একটু একটু করে করছি। মেয়েটাকে বললাম ধরতে, মেয়েটা পারছে না ধরতে, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে একটু একটু করে মানে শেয়ার করছি। তো তোমরা আশা করি বুঝতে পারো আমার যে ভিডিও করতে সমস্যা হয় তোমরা সেটা বুঝতে পারো। তো আমি এইভাবে করে তোমাদেরকে দেখালাম। তো দেখতেই পাচ্ছ চামড়াগুলো খুব সুন্দরভাবে কিন্তু স্টিলের মধ্যে লেগে গেছে। তো এবার স্টিলের মধ্যে তো লেগে গেল। এবার আরেকটা টিপস দেখো বন্ধুরা, তো স্টিলের মধ্যে এভাবে যখনই লেগে যাবে তখন তো এগুলোকে আবার খুলতে আরেক ঝামেলা, তাই তো? তো এই স্টিলটা দিয়ে আমি কি করি, যখন আমি তরকারি রান্নাবান্না করি তখন যখন এক তরকারি বসিয়ে আরেক তরকারি বসাবো কড়াইয়ের মধ্যে, তখন যখন আমি মানে হচ্ছে তোমার কড়াইটা ধুতে হয় তখন এটা এই স্টিলটা দিয়ে আমি ধুয়ে নিই। এটা আমার ঘরের মধ্যেই থাকে, তো সে কারণে এটা দিয়েই আমি কিন্তু লতিগুলো ছোলাচ্ছি। তো এভাবে যদি তোমাদের মানে লতি চামড়াগুলো বেরিয়ে না চলে আসে তাহলে তোমরা কী করবে, যখন বেশি কাটবে তখন অবশ্যই বেরিয়ে চলে আসবে না। আমি যখন এখন দুটো ছুলিয়ে তোমাদেরকে দেখালাম তখন কিন্তু এটা বেরিয়ে চলে এসেছে। যখন মানে তরকারির জন্য কাটবে তখন কিন্তু অনেকটা বেশি কাটবে, তো তখন কিন্তু তোমাদের এই চামড়াগুলো স্টিলের ভিতরে ঢুকে যাবে। তখন তোমরা কি করবে, তখন করবে কি চুলার মধ্যে হালকা একটু হিট দিয়ে এই স্টিলটাকে ফেল এইভাবে চুলার মধ্যে বসিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেবে। তখন দেখবে কি ওই যে চামড়াগুলো চামড়াগুলো কিন্তু পুড়ে যাবে, স্টিলের কোনো ক্ষতি হবে না, কিন্তু চামড়াগুলো পুড়ে যাবে, পুড়ে গিয়ে এগুলো ছাইয়ে পরিণত হয়ে যাবে। তখন তোমরা যদি স্টিলটাকে ধুয়ে নাও তখন কিন্তু তোমাদের স্টিলটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো আশা করছি টিপসটা ভালো লাগলো তোমাদের। তো চলো বন্ধুরা তারপরে টিপসে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ, তো এবার দেখতে পাচ্ছ আমরা যখন লতি বা কচু জাতীয় কোনো জিনিস কাটি তখন হচ্ছে আমাদের কি হয় বলো তো, আমাদের হাত চুলকায়। তো আমি তো ধরতেই পারি না, তোমরা আশা করি জানো, আমার ভিডিওতে দেখেছো যে তোমাদের দাদাভাই আমাকে কেটে দেয় কচু জাতীয় জিনিস কিছু আনলে। তো তখন কিন্তু আমি কি করি, এই যে দেখো এইভাবে করে হাতে হাতটা ধুয়ে এসে হাতের মধ্যে সর্ষের তেল মাখিয়ে তারপর কিন্তু আমি এইভাবে চুলার মধ্যে হাতটাকে উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে একটু গরম হিট লাগিয়ে নিই, তখন কিন্তু সাথে সাথেই আমার কিন্তু চুলকানিটা কমে যায়, ঠিক আছে? তো আশা করি টিপসগুলো তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের টিপসটা কিন্তু আমার এতটুকুই, আজকে এটাই হলো আমার শেষ টিপস। তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরাতন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসে, তোমরা আমার ভিডিও দেখছো। তো আজকের ভিডিওটা এখানে আমার শেষ। তো আমাদের পুজো শেষ হয়ে এসেছে, পুজো মানে শেষ হয়ে গেছে। তো আমিও একটু ভিডিও শ্যুট করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো গুরু পূর্ণিমাতে কারা কারা সত্যনারায়ণ পুজো দিয়েছো সেটা একটু আমাকে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে আমার ভিডিওটা আমি শেষ করে দেব, কেননা বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য আর বেশি কিছু শেয়ার করব না। তো চলো আজকে নতুন বন্ধুরা আমার পাশে থেকো, পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? এই দুষ্টামি করবে না। তারপর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু ভয়েস দিতে পারছি না। তো সবাই ভালো থেকো, টাটা, বাই।